এবার আর দীর্ঘক্ষণ ধরে বাসের জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে থাকতে হবে না। রাজ্য পরিবহন দপ্তরের তরফে আনা হচ্ছে একটি অ্যাপ, যার মাধ্যমে আপনি সহজেই জেনে যাবেন আপনার বাসটি কোথায় আছে। হোয়ার is my বাস নামে অ্যাপ খুব অল্প দিনের মধ্যেই উপলব্ধ হয়ে যাবে। শুধু এই অ্যাপটি নয়, বাস স্টপগুলিতে বসানো হবে ডিজিটাল ডিসপ্লে বোর্ড। সেখানে দেখা যাবে বাসের সময়সূচি। এই অ্যাপে শুধু সরকারি বাস নয়, বেসরকারি বাস ও মিনি বাসের তথ্যও মিলবে। কিভাবে কাজ করবে এই অ্যাপ? অ্যাপটি চালু করার জন্য বাস চালকদের হাতে একটি স্মার্টফোনের প্রয়োজন। সরকারি তরফে জানানো হয়েছে, বাসের স্টিয়ারিং ধরার আগের মুহূর্তে চালকদের কিউআর কোড স্ক্যান করতে হবে। স্ক্যান করার পরেই ওই বাসের যাবতীয় তথ্য চলে যাবে পরিবহন দপ্তরের তথ্য প্রযুক্তি বিভাগের কর্মীদের কাছে। ওই কর্মীরা বাসের অবস্থান তুলে ধরবেন অ্যাপে, যার ফলে ঘরে বসেই যাত্রীরা বাসের তথ্য পাবেন। শুধু একটি বাস নয়, পরবর্তী বাস ওই রুটে কখন আসবে তাও তুলে ধরা হবে বাস স্টপের ডিসপ্লেতে। দিন কয়েক আগে পরিবহণমন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেছেন, যাত্রীদের সুবিধের জন্যই এই উদ্যোগ। গোটা ব্যবস্থার ওপর শুরু থেকেই বাড়তি নজরদারি রাখা হবে। বাস মালিকদের সংগঠনের দাবি ছিল, অ্যাপ চালু করার জন্য ওই মোবাইল ফোনের ব্যবস্থা করতে হবে রাজ্য সরকারকেই। সেই দাবি মেনেই বাস চালকদের হাতে মোবাইল তুলে দিতে চলেছে পরিবহন দপ্তর। পাশাপাশি অ্যাপটি কীভাবে কাজ করবে তা নিয়েও প্রশিক্ষণ দেওয়া হবে চালকদের। জানা গেছে, প্রথম ধাপে সল্টলেক, গড়িয়া, মধ্যমগ্রাম ও দমদমে হবে এই প্রশিক্ষণ।